সালে রেসকোর্স ময়দানে যার ডাকে বাঙালি জাতি, আপামর জনতা একত্রিত হয়েছিলেন, যার নেতৃত্বে মুক্তিযোদ্ধা গঠিত হয়েছিল, যার নেতৃত্বে মুজিব বাহিনী গঠিত হয়েছিল, যার নেতৃত্বে এই বাংলাদেশ নামক দেশটা বাঙালি জাতি পেয়েছে, যার নেতৃত্বে একটা সার্বভৌমত্ব দেশ পেয়েছি। আজকে আমরা গর্ব করে বলতে পারতাম না যে আমরা বাংলার মানুষ, আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, আমরা এটা কিন্তু বলতে পারতাম না। কিন্তু আজকে তাদের এই অবদানকে বিকৃত করা হচ্ছে, আজকে তার এই অবদানকে বিকৃত করা হচ্ছে। বিদেশি চক্রান্ত, বিদেশি শক্তি নিয়ে এই বাংলাদেশটাকে একটা অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে। লুট, খুন, জখম, ভাঙচুর, জ্বালাও পোড়াও, জঙ্গলি বাহিনী তৈরি করা, বাংলাদেশের পরিস্থিতি এখন জঙ্গলিদের হাতে চলে গিয়েছে। আজকে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এত কিছুর পরে এই বাংলাদেশে নামক লাল সবুজের পতাকা তাদের নেতৃত্বে আমরা পেয়েছি। আজকে তারা নাকি মুক্তিযোদ্ধা না, বীর মুক্তিযোদ্ধা না। আজকে এই সুদ ইউনূস সেই মনে হয় মুক্তিযোদ্ধা, যাদের নেতৃত্বে আমরা এই দেশ পেয়েছি, তারা মুক্তিযোদ্ধা না। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এই সুদ ইউনূসের বয়স ছিল 33। তখন উনি কোথায় ছিলেন? উনি কি করেছিলেন বাংলাদেশের মানুষের জন্য, বাঙালি জাতির জন্য? উনি নোবেল পেয়েছে। আরে ওইখানেও এক ধরনের বাটপারি, টাকা পয়সা দিয়ে নোবেল সে ক্রয় করে নিয়ে নোবেল পুরস্কারের অবদান নিয়েছে সেই সুদখোর ইউনূস। আপনি কোথায় ছিলেন ৭১-এ? কি করেছিলেন বাংলার মানুষের জন্য? আপনার সাহস হলো কি করে জাতীয় চার নেতা আমাদের সৈয়দ নজরুল ইসলাম সহকারে বঙ্গবন্ধু তাইজুদ্দিন সাহেব, ওনারা মুক্তিযুদ্ধ করেনি? ওনারা তো নেতৃত্বই দিয়েছে মুক্তিযুদ্ধের। আমার মনে হয় আমরা এখন এমন একটা রাষ্ট্রে বাস করতেছি, ভালো মানুষগুলার শাসন আমরা পাচ্ছি না। যারা সমাজের নিচু তলার মানুষ, আজকে তারাই বাংলাদেশটাকে শাসন করতেছে। এইভাবে এদেশ চলতে পারে না। এদেশের মানুষ কোনো একদিন আপনার সকল কিছু অপকর্মের জবাব কিন্তু দিবে। আপনি মনে করবেন না আপনি পার পেয়ে যাবেন, আপনি কোনোতেই পার পাবেন না। আপনার বিচার এই বাংলার জনগণ এই বাংলার মাটিতেই একদিন করবে। যদি আপনি বেঁচে থাকেন, আর যদি বেঁচে না থাকেন, আপনার হাড়গুলোকে মাটি খুঁড়ে বের করে হলেও আপনার বিচার আমরা করব। এই বাংলার জনগণ আপনার নামটা কুকুরের পায়খানা দিয়ে লেখা হবে এই বাংলার মাটিতে। আপনি কোনো সময় চিন্তা করবেন না। আপনার এই অপকর্মের ফসল, এই গুন্ডামি, বদমাইশি দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। আপনি এখান থেকে বেরিয়ে আসেন। আপনাকে কিন্তু বাংলার মানুষ ছাড়বে না। বাংলার মানুষ কিন্তু আস্তে আস্তে করে বুঝতে পারতেছে। আপনি 90,000 কোটি টাকা অলরেডি প্রচার করেছেন, ট্যাক্স ফাঁকি দিয়েছেন, গ্রামীণ ব্যাংককে বাংলাদেশের জনগণ থেকে বঞ্চিত করতেছেন, আরও অনেক কিছু। আপনি সেন্ট মার্টিন এবং করিডোর বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন। বাংলার জনগণ এগুলা মানবে না। আপনি সঠিক রাস্তায় আসেন, সুষ্ঠুভাবে জনগণের ভোট অধিকার থেকে বঞ্চিত করবেন না। সুষ্ঠু নির্বাচন করে বাঙালি জাতিকে উপহার দেন, আর না হয় আপনি বাংলাদেশ থেকে কোনো এক সময় পালিয়ে যাওয়ার রাস্তাও পাবেন না। আপনার রাস্তা কিন্তু বাংলার জনগণ বন্ধ করে দেবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।